নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে সভা ছিল, জানেন যে সোনারপুরে সাগর সংঘের মাঠে, এবং সেখানে প্রথমত আমি এর আগের প্রতিবেদনে দেখিয়েছি সেই মাঠটাকে কিভাবে ছোট করা যায় তা সর্বতোভাবে চেষ্টা করেছে। কারণ যেভাবে এখানে মানুষকে নিয়ে এসেছে, দেখুন মানুষের ভিড় যে হয়নি সেটা তো বলবো না, কিন্তু এদেরকে কিভাবে নিয়ে আসা হয়েছে সেটা আপনাদের একটু দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমত এসে একটা বিরাট হাইপ তোলার চেষ্টা করেছিলেন যে অভিষেক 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 এরকম চিৎকার হবে, সেটা তো সম্ভব হয়নি। অনেকক্ষণ তিনি মানে নাম ঘোষণার অনেকক্ষণ পরে এসেছেন মঞ্চে, তিনি ভাবছিলেন যে বিরাট উল্লসিত হবে সবাই। সবচাইতে বড় ব্যাপার, অভিষেকের যখন এই বক্তব্য চলছে শুরুর পর থেকে যেভাবে দর্শক বেরোতে শুরু করলো, এটা দেখে সংগঠক যারা ওখানে তো মেন দায়িত্বে ছিল শওকত মোল্লা আর হচ্ছে কি ওই জাহাঙ্গীর, এদের উপরে এরপরে প্রেশার আসবে যে এই সভায় লোক ধরে রাখা গেল না কেন শেষ পর্যন্ত। অভিষেকের নাকি বার্তা নিয়ে সেখান থেকে কর্মী সমর্থকেরা বাড়ি যাবেন, অথচ বার্তা শোনার আগেই সবাই পগার পার, যে যার মতো চলে যাচ্ছে। আপনাদের আমি সেই চিত্রটা এখানে দেখাবো, দেখলেই স্পষ্ট হবে। আমার কথায় বিশ্বাস করার দরকার নেই, আগে একটু দেখে নিন, দেখবেন একেবারে আমি জুম করে যদিও দেখাইনি, কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন যে অভিষেকের পিছনে যখন সে বক্তব্য রাখছে, তাদেরই অফিসিয়াল পেজ থেকে এটা নেওয়া, দেখবেন কিভাবে কাতারে কাতারে মানুষ বাইরে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দৃশ্য আপনার অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। ওই কোনো যুবদের আইকন টাইকন না, এখন যুবদের যদি আইকন হয়ে থাকে তাহলে সৃজন, মীনাক্ষী, শতরূপ, প্রতীক বা হচ্ছে গিয়ে দীপ্সিতারা। আপনারা একটু নিজের চোখে দেখে নিন।
পুঙ্খানুপুঙ্খ হিসেবে সবাইকে আমি এই মঞ্চ থেকে আর একটা চ্যালেঞ্জ ছুড়লাম, বাপের বেটা হলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন। উত্তরাখণ্ড আপনারা ক্ষমতায়, ছত্তিশগড় আপনারা ক্ষমতায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দু কোটি তিরিশ লক্ষ মহিলাকে কোনো প্রশ্ন ছাড়া, কোনো এলিজিবিলিটি ছাড়া, কোনো বাধ্য বাধকতা ছাড়া সবাইকে প্রতি মাসে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেয়। আপনি বারোটা পনেরোটা একটা রাজ্যে আমরা সবাইকে দিয়েছি। ছিল কর্মী কারা আছে হাত তুলুন তো। ভারতবর্ষের তৃণমূল একমাত্র দল যে বাংলা থেকে তুলে নিয়ে গেছে তেষট্টি হাজার কোটি টাকা। দু হাজার আঠেরো উনিশ বাংলা থেকে নিয়ে গেছে আবার চুরাশি হাজার কোটি টাকা। দু হাজার কুড়ি একুশ এই বাংলার মাটিতে কলকাতায় এসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জয় বাংলা বলে গেছে। আপনি শুনুন, বিজেপির সাংসদ অনন্ত মহারাজ দেশের প্রধানমন্ত্রীকে বলছে এর থেকে ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে। মানে আপনারা গত কুড়ি দিন বা এক মাসে বাংলাদেশে যে নির্মমভাবে দীপু দাসকে হত্যা করেছে তার ঘটনা দেখেছেন। আর বিজেপির নেতা যার নেতৃত্বে হিন্দুদের মারা হচ্ছে তাকে সার্টিফিকেট দিচ্ছে। এই হচ্ছে বিজেপির হিন্দুত্ব। যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলে, যাদের নেতৃত্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি দু হাজার উনিশে ভাঙা হয়েছিল, যাদের বাংলার সভাপতি এবং বর্তমানে কেন্দ্র সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলেছিল, যারা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আক্রমণ করে তারা বাংলা বাঁচাবে? যারা দিল্লির দালালি করে, দিল্লির নেতাদের জুতো চাটা ছাড়া আর কোনো কাজ নেই যাদের, খালি বাংলার মানুষের টাকা আটকে দিল্লির নেতাদের কাছে নাম্বার বাড়ানো যাদের একমাত্র কাজ, তারা বাংলার সম্প্রীতি রক্ষা করবে? বিধানসভায় নরেন্দ্র মোদীর সরকার দেখাতে পারে বাইশ কোটি চাকরি আর চার হাজার একশো তেইশটা বিধানসভা। গরিব যুবক দিন আনে দিন খায়, সে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে ধরে মারা হয়েছে। কেউ লাথি মারছে, কেউ হাতে মারছে, কেউ ডান্ডা দিয়ে মারছে, উদম পেটানো হয়েছে। আর তাই আজকে শুধুমাত্র এরা বাংলার, কেন এদেরকে বলেছি বাংলা বিরোধী? তার কারণ শুধুমাত্র বাংলার প্রকল্প নয়। তাই আজকে শুধুমাত্র এরা বাংলার প্রকল্পের টাকা বন্ধ করেই শান্ত নয়।
দর্শক বন্ধুরা, আমি দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ফুটেজ দেখিয়ে ছেড়ে দিইনি। আমি থ্রু আউট the তার বক্তব্য যতক্ষণ তিনি রেখেছেন প্রত্যেকটা মুহূর্তের কিছু কিছু জায়গায় আমি আপনাদের ধরার চেষ্টা করেছি যে মানুষের ঢল কিভাবে বাইরে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখুন, এদেরকে নাকি বার্তা শুনে অভিষেক কি বার্তা দেয় সেগুলো নাকি শোনানোর জন্য নিয়ে আসা হয়েছিল। দেখুন, আমি বারবার বলছি, শাসক দলের যে কোনো সভা সমিতি করা ভীষণ তাদের একটা পজিটিভ বিষয় আছে কি, যে এই সমস্ত প্রকল্পগুলো যেগুলো সরকারি প্রকল্প সেগুলো থেকে নাহলে বঞ্চিত হবে বা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে, এই ভয় দেখিয়ে তাদেরকে আনা হয়। কিন্তু তারপরে এদেরকে ধরে রাখা যে কতটা কষ্টসাধ্য, দৌড়াদৌড়ি করা শুরু করে দিল, বসানো কিছুতেই গেল না। এবং সবচাইতে বড় ব্যাপার যে অভিষেকের বক্তব্য সম্পূর্ণ শেষ হওয়ার আগেই মাঠের অবস্থা এই রকম। সুতরাং ভাবতে পারছেন আজকে মীনাক্ষী, শতরূপ, সৃজন, প্রতিকূর, দীপ্সিতা এদের বক্তব্যের জন্য ঘন্টার পর ঘন্টা মানুষ অপেক্ষা করছে, আর অভিষেক নাকি এই দলের সেকেন্ড ইন কমান্ড এবং সর্বভারতীয় নাকি তাদের তৃণমূল কংগ্রেসের কি যেন সাধারণ সম্পাদক, তার বাড়ির সামনে অত বড় সব কতগুলো পুলিশের কিয়স্ক, এত বডিগার্ড কিসের জন্য জানি না, কিন্তু তার এই জনপ্রিয়তা ধরে রাখার জন্য নকল একটা হাইপ দিতে হচ্ছে মিডিয়াকে। অন্যদিকে কে মীনাক্ষী দীপ্সিতারা নিজেদের জনপ্রিয়তা কোথায় নিয়ে পৌঁছে যাচ্ছে? সাধারণ মানুষের ভালোবাসায়, সাধারণ মানুষের চাহিদায়। সুতরাং বুঝতেই পারছেন যে এদের কিন্তু শেষের শুরু হয়ে গেছে। আপনাদের কাছে বলবো যে এই সমস্ত প্রতিবেদনগুলো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করুন। ধন্যবাদ।